এই জাস্ট আমি গেটটা ওপেন করলাম, আর বেডটা তোমরা দেখো, রাজকীয় রাউন্ড শেপ বেড, আনমেরিড কাপেলদের জন্য এবং কাপেলদের জন্য জাস্ট ভিউ পয়েন্ট রুম। এইভাবে বিছানায় শুয়ে শুয়ে জাস্ট বিছানার ওপর শুয়ে পড়লে দুর্ধর্ষ কিন্তু একটা ভিউ পয়েন্ট তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ। 70 টাকার যে থালিটা রয়েছে সেই থালিটা কিন্তু পুরোটাই আনলিমিটেড। এবং এখানে যে রাজকীয় থালিটা রয়েছে সেটা জাস্ট একবার দেখে নাও তোমরা। হোটেলের অ্যাড্রেসটা তোমাদেরকে একটু জানিয়ে রাখি। সামনে তোমরা দেখতে পাচ্ছ জাহাজ বাড়ি, সামনের পাশ দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে দীঘার সমুদ্র সৈকতের দিকে। আমরা তার অপোজিটের রাস্তা, এই অপোজিটের রাস্তার দিকে আমরা এগিয়ে চলবো। চলো, এই রাস্তাটা দিয়ে চলে আসবার পর তোমরা কিন্তু পেয়ে যাবে হেলিপ্যাড গ্রাউন্ড। আর এই হেলিপ্যাড গ্রাউন্ডের ঠিক পাশেই কিন্তু রয়েছে দুধে ভাতে কাকাতুয়া, দেখতে পাচ্ছ? এই দুধে ভাতে কাকাতুয়ার ঠিক পাশের যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে তোমরা পৌঁছে যেতে পারবে হোটেল সিগনেচারে। নমস্কার বন্ধুরা, আমি শঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল RSB Shankar. আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি নিউ দীঘা জাহাজবাড়ি থেকে মাত্র 600 মিটারের দূরত্বে এত সুন্দর একটা প্রিমিয়াম হোটেলের সুন্দর একটি রিভিউ। প্যাকেজ সিস্টেম থাকা খাওয়া দিয়ে, এবং হোটেলে থাকছে সুন্দরভাবে কিন্তু থালি সিস্টেম খাবারের, এবং এনাদের কিন্তু 24 ঘন্টা রয়েছে একদম ফ্রি ওয়াইফাই সার্ভিস, রয়েছে ফ্রিতে পার্কিং সার্ভিস, রয়েছে কিন্তু লিফটের সার্ভিস, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে একই ছাদের তলায়। এবার তোমাদেরকে একটু শেয়ার করে রাখি, আমার যে পেছনের রাস্তাটা, এই রাস্তাটা চলে যাচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ডের দিকে। এখন আমরা হোটেলের ভেতরে প্রবেশ করে রিসেপশনটা দেখে নিই এবং রেস্টুরেন্টটা দেখে নিই, সব কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব। আসো একটু ধীরে ধীরে একটু একটু দেখাবো যে হোটেলের জাস্ট ফ্লোরগুলো তোমরা দেখো, এটা কিন্তু ফোর্থ ফ্লোর পর্যন্ত রয়েছে, মানে first floor, second floor, third floor এবং ফোর্থ ফ্লোর পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে কিন্তু রিসেপশন, আর এদিকে রয়েছে ডান দিকে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে পরে যাচ্ছি, আগে রিসেপশনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যে জায়গায় এসে তোমরা চেকিং করবে বা চেক আউট করবে। আসো, এই আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করা মাত্রই তোমরা কিন্তু সুন্দর একটা লোকেশন পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও, যখন তোমরা রুমটা চেকিং করবে তোমরা কিন্তু এই জায়গাটা এসে জাস্ট একটু ওয়েট করে নিতে পারবে। আর এখানে তোমাদের সম্পূর্ণভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। হোটেল সিগনেচারে যা যা এখানে মেনটেন্যান্স দেওয়া রয়েছে ডিটেলস তোমরা এটা পড়ে ফিল আপ করে নেবে। আচ্ছা, মোটামুটি রিসেপশনটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। এবার তোমাদেরকে একটু দেখিয়ে রাখি চেক ইন চেক আউটের টাইমটা কি আছে, দেখে নাও। এখানে আছে চেক আউট টাইম সকাল 9:30 আর চেকিং টাইম আছে সকাল 10:30। যদি তোমাদের 20-25 মিনিট এদিক ওদিক হয়, সেটা কিন্তু তোমাদের রুম চেক আউট করে এখানে তোমরা ওয়েট করতে পারবে। তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, বাইরে থেকে যে কোনো খাবার আনা কিন্তু এখানে টোটালি নিষেধ। এবার চলো যেটা মেন আকর্ষণ এই হোটেলে, সেটা হচ্ছে লিফট। কারণ অনেক বাড়িতে আছে বয়স্ক মানুষ যাদের হাঁটুতে ব্যথা, সিঁড়ি ভাঙতে পারে না, তাদের জন্য কিন্তু এই হোটেলটা বেস্ট অপশন। কারণ এখানে দেখতে পাচ্ছ লিফট রয়েছে এবং লিফটের যে ফেসিলিটি রয়েছে সেটাও দেখে নাও। ভেজা গায়ে লিফটে ওঠা যাবে না এবং চারজনের বেশি লিফটে ওঠা যাবে না এবং সিঁড়ি তো রয়েছে। আগে চলো লিফটটা একটু দেখি, তারপর ওপরে গিয়ে যে ক্যাটাগরি রুমগুলো আমরা তোমাকে দেখাবো বা তোমাদেরকে দেখাবো সেই রুমগুলো আমরা একটু শেয়ার করে নেব। আমরা চলে এলাম, আমরা যে রুমগুলো চেকিং করব সেই রুমগুলো তোমাদেরকে দেখাতে। আমরা কিন্তু এখানে মোট 4টে ক্যাটাগরি রুম চেকিং করে নেব তোমাদের সকলের জন্য। ফার্স্ট ফ্লোরে আমরা রুমটা দেখে নিচ্ছি, 101 নম্বর রুম। চলো ভেতরে প্রবেশ করা যাক। এই দেখো, ওয়াও, জাস্ট অসাধারণ। প্রথমে ঢুকতে যেটা আমার বাঁ হাতে চোখে পড়লো, এখানে একটা অ্যাস্ট্রে, এখানে একটা টেবিল, এখানে এসির একটা রিমোট রয়েছে, এখানে রয়েছে চার্জিং পয়েন্ট, এখানে রয়েছে সুন্দর একদম পরিপাটিভাবে গোছানো ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন একটি বেড, যেখানে তোমরা গোটা একটা দিন থাকতে পারবে প্রিয়জন মানুষকে সাথে নিয়ে। এবং এখানে রয়েছে কিন্তু একটা টাওয়াল, রয়েছে কিন্তু ব্ল্যাঙ্কেট। যেহেতু এটা নভেম্বর মাস, আর এই নভেম্বর মাসে তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, 10 তারিখ আজকে। এবং এইখানে দেখো একটা সুন্দর ওয়াল প্রিন্ট রয়েছে এবং এদিকে রয়েছে কিন্তু একটা বড় মাপের উইন্ডো। জাস্ট জানালাটা এখান দিয়ে তোমরা একটু ওপেন করে দেবে। সামনে যে পুকুরটা রয়েছে সেটা হচ্ছে কাজল দিঘির পার্ক এবং এই কাজল দিঘি পার্কের অপোজিটে রয়েছে হোটেল সিগনেচার। এখানে পরপর কিন্তু দুটো চেয়ার রয়েছে, এখানে একটা রয়েছে কিন্তু সুন্দর টেবিল, এখানে রয়েছে একটা সুন্দর দেখো টিভি, যেখানে তোমরা মনোরঞ্জন করতে পারবে। আর এটা কিন্তু এসি রুম রয়েছে, তোমরা এসি নিতে পারো 1250 টাকা। আর যদি মনে করো না নন এসি নেবো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 1000 টাকায়। আর এইদিকে যেটা রয়েছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে রাখি। এই দেখো এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই দেখো এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারছো খুব সুন্দরভাবে। এখানে রয়েছে একটা ডাস্টবিন আছে, এখানে রয়েছে কিন্তু একটা আয়না, আর এখানে রয়েছে কিন্তু মেনু কার্ড। তোমরা রুমের সার্ভিস পেয়ে যাবে ফ্রিতে একদম। যে খাবারটা তোমাদের পছন্দ হবে, এনাদেরই রেস্টুরেন্ট রয়েছে, তোমরা জাস্ট খাবারটা পে করে দেবে, রুমে কিন্তু তোমাদের সার্ভিস করে দেবে। এই দেখো এখানে রয়েছে একটা হ্যাঙ্গার জামা কাপড় রাখবার জন্য। তো এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে রুম নম্বর 101। ফ্রিতে ওয়াইফাই পেয়ে যাচ্ছ, ফ্রিতে একদম সুন্দরভাবে তোমরা গিজারের সার্ভিস পেয়ে যাচ্ছ, 24 ঘন্টা তোমরা ইলেকট্রিক সার্ভিস পাচ্ছ, তোমরা ফ্রিতে পার্কিং সার্ভিস পাচ্ছ, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে এই হোটেল সিগনেচারে। চলো এদিকে তোমাদেরকে একটু এবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা সুন্দর বড় মাপের বেসিন রয়েছে, বালতি মগ রয়েছে, রয়েছে কিন্তু এখানে একটা আয়না রয়েছে, এখানে একটা শাওয়ার রয়েছে, কিন্তু গিজার। আর এদিকে দেখো ওয়েস্টার্ন কোমোড। আমি দেখিয়ে দিই ব্যালকনিটা, যে ব্যালকনিটার কথা তোমাদেরকে এতক্ষণ আমি বলছিলাম, এই দেখো, এই জাস্ট হচ্ছে কাজল দিঘি পার্ক। দেখতে পাচ্ছ আমার সামনে যেটা দেখছো এটা হচ্ছে কাজল দিঘি পার্ক। আর ইনাদের যে পার্কিং প্লট রয়েছে সেটা হচ্ছে সামনের এরিয়াটা, পার্কিং প্লট একদম ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ। ফার্স্ট ফ্লোরে কিন্তু তোমরা অনেক কটা রুম পেয়ে যাবে এবং এই রুম ক্যাটাগরি কিন্তু হিসাবে রেটগুলো হয় এখানে। আমরা ফার্স্ট ফ্লোরে 104 নম্বর রুমটা চেকিং করছি, যার আয়তনটা যথেষ্ট বড় এবং এই রুমটার ভাড়া হচ্ছে এসি নিলে 1000 টাকা আর নন এসি নিলে মাত্র 800 টাকা। সাথে কিন্তু তোমরা একটা ফ্যান পেয়ে যাচ্ছ, সুন্দর একটা ওয়াল প্রিন্ট পেয়ে যাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ কিন্তু সুন্দর একটা মর্টিনের ব্যবস্থা, একটা টেবিল, ওদিকে একটা রয়েছে কিন্তু সুন্দর টুল যেখানে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট, রয়েছে চাদর, রয়েছে কিন্তু এখানে দুটো বালিশ এবং ওইদিকে রয়েছে কিন্তু একটা টুল যেখানে মেনু কার্ড এবং সুইচ বোর্ড দুটোই পাচ্ছ। এবং এদিকে পেয়ে যাচ্ছ কিন্তু একটা চেয়ার, আর এদিকে পেয়ে যাচ্ছ কিন্তু একটা উইন্ডো। আর এটা কিন্তু মিনি ব্যালকনি রয়েছে, সেই ব্যালকনিটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে ব্যালকনি গেট। আর এদিকে রয়েছে কিন্তু একটা টিভির ফেসিলিটি। আর যদি আমি তোমাদেরকে দেখাই, এই যে প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করলাম, তার পাশেই কিন্তু রয়েছে একটা সুন্দর ওয়ার্ড্রপ। এই দেখো, ওয়ার্ড্রপটা কিন্তু অনেকটাই বড় পেস দেখতে পাচ্ছ। এখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে, লাগেজপত্র রাখতে পারবে। সাথে এখানে একটা ডাস্টবিন রয়েছে, এখানে একটা অ্যাস্ট্রে রয়েছে, আর এখানে রয়েছে কিন্তু আয়না, সাজগোজ করার জন্য সুন্দর একটি আয়নাও রয়েছে এখানে। আর এই আয়নার ঠিক পাশেই কিন্তু রয়েছে এখানে ওয়াশরুম। দেখতে পাচ্ছ ওয়াশরুমটার খুব ভালো, খুবই ভালো, কারণ এখানে গিজারের ফেসিলিটিটা তোমরা পাচ্ছ, শাওয়ার তো পাচ্ছই, এবং পেয়ে যাচ্ছ কিন্তু ওয়েস্টার্ন কোমোড, আর একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। সাথে পাচ্ছ কি বালতি, মগ এবং বেসিন, আর এদিকে রয়েছে তার সাথে আয়না। এই গেল হচ্ছে ওয়াশরুম, যেটা তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট ফ্লোরে 104 নম্বরের। এবং এই যে রুমের আয়তনটা যথেষ্ট বড় এবং এখানে কিন্তু unmarried couple, couple, group bachelor সকলের ক্ষেত্রে অ্যালাউ রয়েছে। আচ্ছা, এবার তোমাদেরকে একটু দেখিয়ে রাখি, এখানে রয়েছে কিন্তু হ্যাঙ্গার, যেখানে জামা কাপড় রাখতে পারবে। এই যে মিনি ব্যালকনিটা তোমাদেরকে বলছিলাম, এই মিনি ব্যালকনিটা তোমাদেরকে এবার একটু দেখাবো। এই জাস্ট আমি ওপেন করে নিলাম। এই দেখো, ব্যালকনিটা ছোট, বেশ একটা ভিউ তোমরা নিতে পারবে এখান থেকে। এখানে লোকালিটি যেটা রয়েছে, এখন কিন্তু আমি চলে এলাম হোটেল সিগনেচারে সব থেকে টপ ক্লাস বেস্ট রুমটা তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই রুমটা রয়েছে কিন্তু ফোর্থ ফ্লোরে, একদম 404 নম্বর রুম। আর এই রুমের জাস্ট ডেকোরেশনটা তোমরা যখন দেখবে না বস, জাস্ট তাক লেগে যাবে। আনম্যারিড কাপলদের জন্য একদম বেস্ট রুম হতে চলেছে হোটেল সিগনেচারে 404 নম্বর রুমটা। চলো তোমাদেরকে একটু 404 নম্বর রুমটা দেখিয়ে দিই হোটেল সিগনেচারে। এই জাস্ট আমি গেটটা ওপেন করলাম, আর বেডটা তোমরা দেখো, রাজকীয় রাউন্ড শেপ বেড। আনম্যারিড কাপলদের জন্য এবং কাপলদের জন্য এই রুমটা কিন্তু জাস্ট অসাধারণ হতে চলেছে, কারণ এই রুমে তোমরা গোটা একটা দিন থাকতে পারবে প্রিয়জন মানুষকে সাথে নিয়ে। জাস্ট রুমের আয়তনটা তোমরা দেখো, মাথার গোড়া রয়েছে দুটো বালিশ, ওয়াল ডেকোরেশনটা জাস্ট ফাটাফাটি। আর এদিকে রয়েছে একটা চেয়ার, এদিকে রয়েছে একটা টি টেবিল, এবং এত সুন্দর রাজকীয় রাউন্ড শেপ, সত্যি আমার চোখে দারুণ লাগলো তোমাদের জন্য। হোটেল সিগনেচার চারতলায় এই 404 নম্বর রুমটা। আর এদিকে রয়েছে কিন্তু এসি, এদিকে রয়েছে একটা সুন্দর ব্যালকনি, এখানে রয়েছে একটা এলইডি 32 ইঞ্চি টিভি, আর এদিকে রয়েছে কিন্তু একটা সুন্দর আয়না যেখানে আমাকে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে রয়েছে ডাস্টবিন, আর এদিকে রয়েছে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জাস্ট ওয়াশরুম। এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমোড, এদিকে রয়েছে জামা কাপড় রাখবার জায়গা, 24 ঘন্টা গিজারের সার্ভিস, এখানে রয়েছে শাওয়ার সিস্টেম, এখানে রয়েছে কিন্তু আয়না, আর এদিকে রয়েছে একটা বড় মাপের বেসিন, আর এখানে রয়েছে বালতি এবং মগ। আর এদিকটা যদি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এদিকটা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ একটা সুন্দর ওয়ার্ড্রপ যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারছো। আর এদিকটা রয়েছে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, আর এদিকটা রয়েছে কিন্তু একটা সুন্দর ব্যালকনি। জাস্ট ব্যালকনি থেকে তোমরা একটা ভিউ নিতে পারবে, ভিউটা দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু। তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, এই যে হোটেলটা তোমাদের দেখাচ্ছি হোটেল সিগনেচার, এর প্রত্যেকটা রুমগুলো কিন্তু সুন্দর, জাস্ট অসাধারণ, কারণ লাক্সারি এবং ডিলাক্স রুম রয়েছে। তাই তোমরা যদি মনে করো 200-500 টাকা রুম খোঁজ করছো, তাহলে কিন্তু এই হোটেলটা তোমাদের জন্য নয়, তোমরা স্কিপ করতে পারো। যারা একটু লাক্সারিভাবে ভালো একটা সুন্দর পরিবেশে থাকতে চাইছো তাদের জন্য কিন্তু এই হোটেলটা খুবই বেস্ট অপশান, কারণ নন এসি রুম মাত্র 800 টাকা থেকে শুরু হচ্ছে, যেখানে তোমরা সব কিছু সার্ভিস পেয়ে যাচ্ছ। ফার্স্ট ফ্লোরে আমরা 105 নম্বর রুমটা এখন দেখে নেব। চলো তোমাদেরকে 105 নম্বর রুমটা দেখাই। এই আমি জাস্ট ওপেন করলাম, এই দেখো কতটা বড়, দেখো রুমটা অনেকটা বড় একটি রুম, এবং রুমটার আয়তনটা কিন্তু আমার চোখে জাস্ট ফাটাফাটি লাগলো। রুমের ভেতরে প্রবেশ করতে বাঁদিকে পড়লো সুইচ বোর্ড, এবং এদিকে কিন্তু রয়েছে একটা মর্টিন, এদিকে রয়েছে মেনু কার্ড, যেখানে তোমরা খাবার অর্ডার দিয়ে রুমের ভেতরে সার্ভিস পেয়ে যাবে, তাও আবার ফ্রিতে। এদিকে রয়েছে কিন্তু হ্যাঙ্গার জামা কাপড় রাখার জন্য, আর ওয়াল প্রিন্টটা জাস্ট ব্যাপক, দেখো একদম নিউ ক্যাটাগরি রুম, কত সুন্দর লাগছে দেখো। কাপেল ফ্রেন্ডলি হোটেল এবং ফ্যামিলি হোটেল, তো সেক্ষেত্রে কিন্তু এই রুমগুলো তোমরা চুজ করতে পারো।
আর এটা দেখো রয়েছে এখানে একটা টিভি, এখানে রয়েছে সুইচ বোর্ড, এখানে রয়েছে একটা আয়না বড় মাপের, আর এখানে রয়েছে দরজার পাশেই একদম একটা সুন্দর বড় মাপের ওয়ার্ড্রপ, দেখতে পাচ্ছ না। আর এখানে রয়েছে ল্যান্ডলাইন ফোন কন্ট্যাক্ট করে নেওয়ার জন্য রিসেপশনে। এবং এই রুমটা যদি তোমরা নিতে চাও তাহলে এসির রুমের ভাড়া পড়বে মাত্র 1000 টাকা, আর নন এসি রুমের ভাড়া পড়বে মাত্র 800 টাকা। এবার চলো তোমাদেরকে একটু আমি অ্যাটাচ ওয়াশরুমটা দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে একটা মিনি ব্যালকনি দেখাবো সেটাও। তো চলো আগে ওয়াশরুমটা একটু চেকিং করে নিই। প্রথমে দেখো ওয়াশরুমে চোখে পড়বে তোমাদের একটা সুন্দর বড় মাপের বেসিন রয়েছে, কিন্তু এখানে একটা আয়না, এবং এখানে রয়েছে শাওয়ার, এখানে রয়েছে কিন্তু গিজার। এবং রুমের আয়তনের সাথে এই যে ওয়াশরুমটা তোমাদের দেখাচ্ছি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই ওয়াশরুমটা রয়েছে কিন্তু ওয়েস্টার্ন কোমোড, এবং রয়েছে কিন্তু এখানে বালতি, মগ। এবার চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানে যে ব্যালকনিটা রয়েছে সেই ব্যালকনিটা। এই দেখো, এটা হচ্ছে একটা মিনি ব্যালকনি, তবে এখানে দেখার মতো কিছু নেই, জাস্ট লোকালিটি যেসব মানুষগুলো রয়েছে। 18 বছরের ঊর্ধ্বে হতে হবে মেয়েদের বয়স এবং ছেলেদের বয়স 21 বছরের ঊর্ধ্বে। এবং রয়েছে কিন্তু একটা ফ্যানের ব্যবস্থা, দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে একটি রুম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। হোটেল সিগনেচার ফার্স্ট ফ্লোরে 105 নম্বর রুমটা, যার ভাড়া বর্তমানে মাত্র 800 টাকা নন এসি, এসি নিলে 1000 টাকা। 107 নম্বর যে রুমটা সেটাতেও কিন্তু তোমরা ব্রেকফাস্ট ইনক্লুড পাচ্ছ। এবং এই রুমটা জাস্ট আমরা এখন প্রবেশ করছি, দেখো জাস্ট ওয়াও, এটা কিন্তু পুরো কাপল ফ্রেন্ডলি রুম। জাস্ট রুমটা তোমরা একবার আয়তনটা দেখো। প্রথমেই আমি দরজা দিয়ে প্রবেশ করলাম, প্রবেশ করা মাত্রই কিন্তু এখানে একটা ল্যান্ডলাইন ফোন রয়েছে, যে ফোনটা তোমরা জাস্ট করে নিতে পারবে রিসেপশনে। এখানে রয়েছে রিমোট কন্ট্রোল, এখানে রয়েছে সুইচ বোর্ড, এখানে রয়েছে দুটো পরপর সুন্দর ধবধবে সাদা রঙের বালিশ, এবং রয়েছে একটা বড় মাপের বেড, রয়েছে কিন্তু এখানে একটা টাওয়াল, রয়েছে এখানে সুন্দর একটি ব্ল্যাঙ্কেট। যেহেতু এখন শীতকালের সিজন, নভেম্বর মাসের আজকে 10 তারিখ, তাই তোমাদেরকে রিভিউ করে দিচ্ছি সুন্দরভাবে হোটেল সিগনেচারে তোমরা কিভাবে এসে এখানে থাকবে। এসি ভাড়া পড়বে কিন্তু 1250 টাকা, একদম গোটা একটা দিন থাকতে পারবে। আর নন এসি ভাড়া পড়বে কিন্তু মাত্র 1000 টাকা, তার সাথে কিন্তু ব্রেকফাস্টটা তোমরা পেয়ে যাচ্ছ। আর এই দেখো জাস্ট ওয়াল প্রিন্টটা দেখো, এবং এখানে দেখো একটা ফ্যান রয়েছে, আর এদিকে রয়েছে কিন্তু একটা বড় মাপের জায়গা, জাস্ট এখানে তোমরা সাজগোজ করে নিতে পারবে। এই হচ্ছে আয়না, দেখে নাও, এই হচ্ছে আয়না, এখানে রয়েছে একটা টুল, আর এখানে রয়েছে দেখো সুন্দর একটি জামা কাপড় রাখার ঝোলানো হ্যাঙ্গার, এখানে রয়েছে কিন্তু একটা সুন্দর ওয়ার্ড্রপ, যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে, লাগেজপত্র রাখতে পারবে সুন্দরভাবে, কোনো সমস্যা নেই। আর এই রুমটার একটা ব্যালকনি কিন্তু ভিউ তোমরা পেয়ে যাচ্ছ। ব্যালকনি ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। তোমরা রুমের ভেতর থেকে জানালাটা জাস্ট ওপেন করে নেবে, ওপেন করে নিলেই কিন্তু তোমরা একটা সুন্দর ভিউ পয়েন্ট পেয়ে যাচ্ছ। দেখো এদিকে রয়েছে দুটো চেয়ার, এখানে রয়েছে একটা সুন্দর একটা টিভি, এখানে রয়েছে কিন্তু একটা টুল, এখানে রয়েছে কিন্তু এসি, এবং এই রয়েছে কিন্তু ওয়াশরুম দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ওয়াশরুম দেখতে পাচ্ছ। এখানে আয়নার সিস্টেম রয়েছে, এখানে রয়েছে কিন্তু জামা কাপড় রাখার সিস্টেম, এখানে রয়েছে গিজার, এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমোড, বালতি মগ তো থাকছেই, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে এই ওয়াশরুমটা আমার চোখে লাগলো দেখতে। এবার চলো তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই এর যে সুন্দর ব্যালকনি রয়েছে, সেই ব্যালকনিটা, জাস্ট ব্যালকনিটা একবার দেখে নাও। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যালকনিটায় তোমরা চলে এলে এখানে দুটো চেয়ার পেয়ে যাচ্ছ, এদিকে পেয়ে যাচ্ছ একটা সুন্দর খোলামেলা পরিবেশ। আর সামনে পার্কটা হচ্ছে কাজলদিঘি পার্ক, আর কাজলদিঘি পার্কের অপোজিটে রয়েছে কিন্তু হোটেল সিগনেচার। রুমটা কিন্তু আয়তন যথেষ্ট বড় রুম, যথেষ্ট জাস্ট ভিউ পয়েন্ট রুম। এবং এই ভিউ পয়েন্ট রুমটা তোমরা এসি নিলে 1250, তার সাথে ব্রেকফাস্টটা থাকছে, আর নন এসি নিলে মাত্র 1000 টাকা, তার সাথেও কিন্তু ব্রেকফাস্টটা তোমরা পেয়ে যাচ্ছ। তো রুমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো তোমরা। আমি তো চলে এসেছি নিউ দীঘা জাহাজবাড়ি থেকে মাত্র 600 মিটারের দূরত্বে হোটেল সিগনেচারে। এর আগেও কিন্তু আমি হোটেল সিগনেচারে ভিডিও তৈরি করেছিলাম, যেখানে ইনাদের একটা প্যাকেজ রেখেছিল 800 টাকা জনপ্রতি থাকা খাওয়া দিয়ে, একদম চার বেলা সুন্দর সিস্টেম। সেই প্যাকেজটা কিন্তু রয়েছে। ওয়াও রুম, ওয়াও, এটা কিন্তু পুরো একটা ভিউ পয়েন্ট রুম, কারণ এখানে রয়েছে কিন্তু একটা সুন্দর ব্যালকনি, যে ব্যালকনি থেকে তোমরা সুন্দর ভিউ নিতে পারবে এইভাবে বিছানায় শুয়ে শুয়ে। জাস্ট বিছানার ওপর শুয়ে পড়লে দুর্ধর্ষ কিন্তু একটা ভিউ পয়েন্ট তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ। একদম প্রিয়জন মানুষকে সাথে নিয়ে চলে আসো ছুটি কাটাতে নিউ দীঘা জাহাজ বাড়ি থেকে মাত্র 600 মিটারের দূরত্বে। আর এখানে কিন্তু দেখো সিকিউরিটি অ্যালার্ট রয়েছে, সিসিটিভি ক্যামেরা, এবং এখানে কিন্তু আমরা থার্ড ফ্লোরে এখন চলে এলাম। এবার যদি তোমাদের একটু ফ্লোরটা দেখিয়ে দিই, জাস্ট তোমরা দেখো এই হচ্ছে ফ্লোরের আয়তন। এবার তোমাদের সিঁড়িটাও দেখিয়ে দিই। এ দেখো, এটা কিন্তু তোমার সিঁড়ি, কিন্তু সিঁড়িটা খুব কমই ইউজ হয়, লিফটটাই বেশি ইউজ হয়। আর 306 নম্বর রুম, থার্ড ফ্লোরে ডবল বেড। 306 নম্বর রুমটা এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখো, জাস্ট ওয়াও, রুমটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ রুম কিন্তু। দেখো এখানে কিন্তু পরপর দুটো বেড রয়েছে, আর এই রুমটাকে বলা হচ্ছে কিন্তু 4 বেডরুম। এখানে দেখো কত সুন্দর ব্ল্যাঙ্কেটটাকে একটা ফুলের আকৃতি দেওয়া হয়েছে। দুধারে দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, ওইদিকে দুটো বালিশ, এদিকে দুটো বালিশ। এখানে একটা রয়েছে ছোট্ট টুলের মতন, যেখানে তোমরা জিনিসপত্র কিছু রাখতে পারবে। একটা অ্যাস্ট্রে দেখছি, এবং এদিকে রয়েছে কিন্তু মটিন। আর এই হচ্ছে রুমের আয়তন এবং ডেকোরেশন, জাস্ট অসাধারণ। এবং এটা কিন্তু এসি রুম রয়েছে। এসি নিলে এই 4 বেড রুমটার ভাড়া পড়বে মাত্র 1800 টাকা পার নাইট, এবং যদি তোমরা নন এসি নাও তাহলে কিন্তু পড়বে 1500 টাকা। আর এখানে কিন্তু দেখো পাখারও ব্যবস্থা রয়েছে। এদিকে রয়েছে কিন্তু একটা টিভি, এদিকে রয়েছে একটা এলইডি টিভি, এদিকে রয়েছে একটা সুন্দর তোমরা একটা গ্লাস পেয়ে যাচ্ছ, মানে আয়না পেয়ে যাচ্ছ এদিকে একটা সুন্দর। আর এদিকে রয়েছে কিন্তু ওয়াশরুম, আর ওয়াশরুমের একদম লাগোয়ায় রয়েছে কিন্তু একটা ওয়ার্ড্রপ। এ দেখো এখানে তোমরা তোমাদের জামা কাপড় রাখতে পারবে এবং এখানে তোমরা ব্যাগপত্র রাখতে পারবে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এবার তোমাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েস্টার্ন কোমোড রয়েছে। এখানে রয়েছে কিন্তু শাওয়ারের সিস্টেম, রয়েছে গিজারের সিস্টেম, রয়েছে কিন্তু এখানে সুন্দরভাবে জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার, এবং এদিকে রয়েছে একটা আয়না, আর এখানে রয়েছে একটা বেসিন এবং তার সাথে জলের ব্যবস্থা তো সুন্দরভাবে রয়েছে, কোনো সমস্যা নেই। ওয়াশরুমের সাথে কিন্তু রয়েছে দেখো এখানে চারখানা শ্যাম্পু রয়েছে, একটা সাবান রয়েছে। তাই তোমরা এই ফেসিলিটিটা কিন্তু পেয়ে যাচ্ছ, যেহেতু এটা 4 বেডরুম। মেনু কার্ডটা শেয়ার করে দিই। এখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে এই হোটেলে। তোমরা যদি খাবার রুমের ভেতরে নিতে চাও তার জন্য কিন্তু এখানে মেনু কার্ডে তোমরা দেখো ভেজ পেয়ে যাবে থালি, নন ভেজ পেয়ে যাবে থালি, চাইনিজ খাবার পেয়ে যাবে, সব কিছুই কিন্তু রয়েছে। দেখো এখানে জাস্ট একটু তোমরা দেখে নিতে পারো। আর এখানে রয়েছে ল্যান্ডলাইন, যেখানে তোমরা রিসেপশনে কথা বলে নিতে পারবে। আর বেডগুলোর আয়তন যথেষ্ট বড়, মোট 4 জন থেকে 5 জন কিন্তু থাকতে পারবে এই রুমটাতে। নন এসি 1500 টাকায় আর এসি নিলে 1800 টাকায়। তাই unmarried couple, couple, family member, bachelor group উভয় পক্ষে কিন্তু অ্যালাউ রয়েছে। আমি কিন্তু রিসেপশন থেকে বেরিয়ে চলে এলাম, রুমগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমাদেরকে ঠিক এদের যে রেস্টুরেন্টটা রয়েছে সেই রেস্টুরেন্টটা শেয়ার করব। আমি একটু দাদাকে বলবো ক্যামেরাটা একটু ঘুরিয়ে আমার দিকে ফোকাস করতে, কারণ এখানে দেখো ওনাদের রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট। এখানে কিন্তু তোমরা 4 টাইম খাবার পেয়ে যাবে। এই হোটেল সিগনেচারে এসে আমি যেটা শুনলাম সেটা হচ্ছে তোমাদের জন্য একটা দারুণ চমক। 70 টাকায় যে থালিটা রয়েছে সেই থালিটা কিন্তু পুরোটাই আনলিমিটেড, এবং এই থালিটা যারা বাইরে পার্সন মানুষ রয়েছে তারাও কিন্তু আহার করতে পারবে, যারা রুম নেবে তারাও আহার করতে পারবে। তবে এর আগে প্যাকেজের ভিডিওটা তো তোমাদেরকে শেয়ার করেছিলাম, তোমরা এই প্যাকেজটা সারা বছরই পাচ্ছ। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে তোমরা 4 বেড এবং যে ক্যাটাগরি রুমগুলো রয়েছে সেগুলোর সাথে তোমরা এখানে খাবার কি কি থাকছে যেটা তোমরা আলাদাভাবে পে করে খেয়ে নিতে পারো। সকাল ব্রেকফাস্ট, ঠিক আছে, ব্রেকফাস্ট থেকে শুরু করবে, ব্রেকফাস্টটা শুরু করার পর দুপুরের লাঞ্চ এবং ইভিনিংয়ে থাকবে একটা সুন্দর স্ন্যাক্সের আইটেম এবং রাত্রে তো ডিনার রয়েছে। এবার তোমাদেরকে বলে দিই এখানে ক্যাপাসিটি কি রয়েছে। প্রায় 30 থেকে 40 জন সুন্দরভাবে টোটাল এসি রুমে বসে আহার করতে পারবে। তবে ঠান্ডার দিন প্রয়োজন নেই, গরমকালে এটা প্রয়োজন আছে। আরেকটা যেটা এখানে এসে শুনলাম, এখানে ওনাদের কিন্তু জলের ব্যবস্থা রয়েছে এবং রয়েছে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা। তাও আবার কোনো রকম 5 টাকা 10 টাকা বেশি চার্জ দিয়ে তোমাদের নিতে হবে না, প্রিন্টেড যেটা রয়েছে সেটাতেই তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু খুব ভালো লাগলো আমার কাছে, কারণ আমি যতবার দীঘাতে এসেছি ততবার বাইরে থেকে যতবার আমি কোল্ড ড্রিঙ্কস কিনেছি, জলের বোতল কিনেছি, 5 টাকা করে কিন্তু দোকানদার দাম বেশি নিয়েছে, ঠকিয়েছে।
এইখান থেকে তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ প্রিন্ট ডেটে, এটা আমার সব থেকে বেশি ভালো লাগলো। আর এখানেই কিন্তু আমি সেই 70 টাকার ভেজ থালিটা খাবো এবং তোমাদেরকে দেখাবো একটা নতুন চমক। তোমরা যারা হোটেল সিগনেচারে থাকতে চাইছো, সকালে যে ব্রেকফাস্টটা তোমরা এখানে কিনে খেতে পারবে, 4 পিস লুচি দেবে এবং তার সাথে সবজি দেবে, মাত্র 30 টাকা দাম নেবে। আর যারা বাইরে থেকে এসে এখানে খেতে চাইছো তাদের ক্ষেত্রেও 30 টাকা দাম নেবে। এবং এখানে যে রাজকীয় থালিটা রয়েছে সেটা জাস্ট একবার দেখে নাও তোমরা, কি নেই এই থালিতে, সমস্ত রকম পদ দিয়ে সাজিয়ে দিয়েছে এই হোটেলের কর্তৃপক্ষরা যারা রেস্টুরেন্টে রয়েছে দায়িত্বে। চলো তোমাদেরকে এক এক করে মেনুটা একটু দেখিয়ে দিই কি কি রয়েছে। প্রথম তোমাদেরকে একটু দেখাবো, এখানে স্যালাড রয়েছে দেখতে পাচ্ছ, লেবু রয়েছে, বেগুন ভাজি রয়েছে, রয়েছে এখানে পাঁপড় রয়েছে, কিন্তু এখানে চাটনি রয়েছে, এখানে একটা শুক্তো এবং রয়েছে এখানে একটা ফুলকপি আলু দিয়ে রসা, এখানে রয়েছে ডাল, রয়েছে একটা কাঁচা লঙ্কা আর ভাত, এবং এই যে টমেটো দিয়ে একটা ফুল বানিয়ে দিয়েছে, এটা জাস্ট তোমরা পাবে না। এছাড়া টোটাল প্যাকেজটা পাবে 70 টাকায় পেট চুক্তি। খাবারটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। মুখে তো সব কথাই বলা যায় 70 টাকার থালি ভালো, কিন্তু একবার টেস্টটাও তো করে দেখতে হবে। হ্যাঁ, তবে এটা ঠিক, দীঘার বুকে 70 টাকার থালি, তাও আবার আনলিমিটেড, এটাও কিন্তু সহজ বিষয় নয়। চলো, এতটুকু বাড়িয়ে বলছি না, সামান্য ডাল দিয়ে একটু বেগুন ভাজাটা খেচ্ছে, মানে বেগুন সুন্দরীটা খুবই সুন্দর। কিন্তু আমি কিন্তু ফুড ব্লগার নই, কারণ আমি ফুড ব্লগার ভিডিও করি না। তবে আমি যেহেতু সিগনেচার হোটেলে রয়েছি এবং এই সিগনেচার হোটেলে তো থাকা খাওয়া প্যাকেজ এটা রয়েছে ওনাদের 800 টাকা, চারবেলা একদম খাবার দিয়ে জনপ্রতি মাত্র 800 টাকা, তার সাথে থাকতেও পারবে। এটা সারা বছর থাকবে যতদিন এখানকার মালিক থাকবে। তোমরা যদি নিউ দীঘাতে আসতে চাও তোমরা কিন্তু অবশ্যই খাবার টেস্ট করে দেখতে পারো এই সিগনেচারে। আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা খাবারই আনলিমিটেড। মাছের থালিটা নিলে কিন্তু পড়ে যাবে 130 টাকা, শুধু একটা সবজি বাদ যাবে, যেটা তোমাদেরকে দেখালাম। আর রয়েছে চাটনি, সেটা হচ্ছে লিমিটেড, এটা কিন্তু পরে তোমরা পাবে না। পাঁপড় একবার চাইলে তোমরা পেয়ে যাবে। আর চিকেন থালি যদি নাও তাহলে তোমার প্রাইস পড়ছে প্রায় 190 টাকা মতো চিকেন থালিটা। আর এখানে এগ থালিও রয়েছে, এগ থালির প্রাইস পড়বে কিন্তু 90 টাকা। এগ থালিতেও এরকম সবজি থাকবে, হয়তো একটা সবজি বাদ যাবে সেখানে। তো যারা 800 টাকা প্যাকেজে রয়েছে তারা কিন্তু জিরা রাইসটা রাত্রেবেলা পেয়ে যাবে। চিকেন পিস দেবে 3 পিস এবং জিরা রাইসটা পরে তোমরা চাইলে আর একবার দেবে। আর যদি মনে করো তোমরা শুধু রুম নেবে, খাবারটা এইভাবে আমাদের মতন কিনে খাবে, তাহলে কিন্তু জিরা রাইসের দাম পড়বে 100 টাকা আর 3 পিস চিকেনের দাম পড়বে 140 টাকা।
লাল লাল ঝাল ঝাল কষা একদম দিয়েছে আমাদের, 3 পিস চিকেন কষা, তার সাথে রয়েছে জিরা রাইস। এই কম্বোটা হচ্ছে মাত্র 240 টাকা। তো কেমন লাগলো আজকের এই ফুল ইনফরমেশন ভিডিওটা, হোটেল রিভিউ এবং তার সাথে খাবারের কিছু মেনু তোমাদের সাথে শেয়ার করেছি। সকলকে জানাই শুভরাত্রি। আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো, কারণ তোমাদের একটি কমেন্ট আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। আর কে কোথা থেকে ভিডিওটি দেখলে এবং আমার ভিডিও দেখে কোথা থেকে তোমরা আসছো এই হোটেল বুক করার জন্য, অবশ্যই কিন্তু আমাকে সেটা জানিও, কারণ তোমরা মন্তব্য করলে তবেই তো বুঝতে পারবো এই হোটেলের সম্পর্কে ভালো বা মন্দ বিচার করতে পারবো, তাই না? তাই তোমাদের মন্তব্য খুব দরকার। আর যদি ভালো লাগে তোমাদের যারা কাছের মানুষ রয়েছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দাও। আর আমাকে সাপোর্ট করার জন্য শুধুমাত্র দেখো এখানে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে, একটু আঙুলের টাচ করে দাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দাও, তাহলে প্রত্যেকটা গল্প তোমাদের কাছে পৌঁছে যাবে সুন্দরভাবে, আর তোমরা দেখেও নিতে পারবে এত সুন্দর তথ্য সহ। এর থেকে আর বড় কথা কি আছে? তোমরাই আমার কাছে সব, তোমরাই আমার কাছে সব কিছু থাকবে। তাহলে আবারও দেখা করছি তোমাদের সাথে নতুন একটা গল্পে, নতুন একটা পর্বে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে নতুন গল্পে। Tata, bye bye.